তো যাইতে কয় টাকা লাগবে এখন তো?
এক হাজার পনেরোশো লাগবে, কিন্তু আমি কিছু ম্যানেজ করতে পারি কিনা দেখি।
দেড় হাজার টাকার মতো লাগবে তো। হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা আছে?
এখন ওর দাবি যাই করবে।
চিটাগাং যাইতে কয় টাকা লাগবে? এই আচ্ছা, আপনার তো যাইতে কয় টাকা লাগবে এখন তো?
এক হাজার পনেরোশো লাগবে, কিন্তু আমি কিছু ম্যানেজ করতে পারি কিনা দেখি।
দেড় হাজার টাকার মতো লাগবে তো। হ্যাঁ হ্যাঁ, হাত নামা, হাত নামা, তুই তার ছেড়ি নি, হাত নামা।
না না, লজ্জা কি আছে? না, আপনার লজ্জা কি আছে?
কাপ কয়টা?
থেকে মেসেঞ্জারে কথা বলতে বলতে এত দূর। আর
ওর কণ্ঠ শুনেও তুমি টের পাও না?
কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন ধরে আমি কথা বলতাম, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও সেও হচ্ছে ছেলে আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হতো তোর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে কিভাবে এইভাবে কথা বলো। তারপরে আমি বিশ্বাস করছি, পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছি, দেখাও তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না তুমি আমার দেখা। তো এই কথা বলার পরেও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না আমি মেয়ে। তো আমি তারপরও কাজ কাম করছি, রিক্সা চালাইছি, তো আমার মন বসে নাই কাজে কামে, যে এরকম সন্দেহের পর থেকে আমার আর ভালো লাগতেছিল না। তো প্রথমবার এরকম জিজ্ঞেস করছি সাধারণভাবে, পরবর্তীতে আর কি একটু প্রেশার দেওয়া, তো কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না মেয়ে। পরে তো বলতেছি বলছে যে তো কোরআন শরীফ ছুঁয়ে বলছো।